হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো গরিবের রান্নাঘরে নিয়ে এসেছি আজকে বড় বড় পাবদা। এখানে দুটো পাবদা আছে, দুটো পাবদায় পাঁচশো হয়েছে। চলো ভালো করে ধুয়ে ঠুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে এইবার চলে যাব নুন হলুদ মাখাতে। এবার হলুদ দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে নেবো বন্ধুরা। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। আজকে যে রান্নাটা করব সেই রান্নাটার নাম হচ্ছে দুধ পাবদা। খেতে এত সুন্দর বন্ধুরা। চলো দুধটা কি দিয়ে বানাবো দেখতে থাকো। এই যে নারকেলটা, এই নারকেলটা কিনে নিয়ে এসেছি বন্ধুরা। দেখো কি সুন্দর নারকেল। আর এই দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো রসুন নিয়ে নিয়েছি, অল্প একটুখানি রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। এখানে দুটো কাঁচা পেঁয়াজ আছে, আর এইখানে শুকনো লঙ্কা, আর এখানে আছে ধনে, আর এই ধনে আছে আর মৌরি আছে। চলো নারকেলটা কি সুন্দর দেখো, নারকেলটা কুড়িয়ে নেব। তার আগে মশলাটা করে নিই। তারপরে টমেটো আর পেঁয়াজ একটুখানি কেটে নেব, বেটে নেব বন্ধুরা গ্রেভি করার জন্য। তারপরে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর দেখো নারকেলটা দুধ বার করার জন্য আমি মিক্সিতে দেব। মিক্সিতে দিয়ে একটুখানি এক ঘুরান দিলেই হয়ে যাবে। তারপরে দুধটা দেখো ছেঁকে বের করে নিয়েছি আর চিবড়াটা ফেলে দিয়েছি। চলো তাহলে আমার সব পাবদা টাবদা সব ধোয়া হয়ে গেছে, সব মশলা করা রেডি হয়ে গেছে। এইবার আমি ছেড়ে দেবো পাবদা তেলের মধ্যে। আর দেখো ধুমধাম ধুমধাম করে ফেটে ফাটছে। আমি তো ভয়ের চোটে দশ হাত দূরে। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে উল্টিয়ে রান্না করছি বন্ধুরা। অনেকে বলে পাবদা কাঁচা তেল মাখিয়ে নিলে হয়, আমিও তো কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, তাও দেখছি পাবদাকে সামলাতে পারছি না। আবারও ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু দূরে সরে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢেকে নেওয়ার পরে তারপরে মাছটা আমার ভাজা হয়ে গেল বন্ধুরা। দেখো লাল লাল করে পাবদাটা ভেজে নিয়েছি। এইবার মশলা দেব। আর দেখো কত তেল ছিটেছে, দেখো কত কত জায়গায় তেল ছিটেছে, দেখো কত ওপরে তেল ছিটে গেছে। তাহলে চিন্তা করো কেমনভাবে ফেটেছে বন্ধুরা। যাই হোক, এবার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। পেঁয়াজটা একটু লাল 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 করে ভাজা হবে। দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখো এইবার পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এইবার আমি যে মশলাটা আছে টমেটো পেঁয়াজ বাটা, আর এইদিকে আদা মৌরি এই সমস্ত বাটা, আর এগুলো সবই দিয়ে দেবো বন্ধুরা। বাকি থাকবে খালি নারকেলের দুধটা। নারকেলের দুধটা এখন দেবো না। আর একটা বলি বন্ধুরা, মশলাটা সব দিয়ে দিলাম। আর নারকেলের দুধটা কিন্তু আমি ছেঁকে ওর ছিবড়েটা ফেলে দিয়েছি, কারণ নারকেলটা ডাইরেক্ট দিলে পরে গ্যাস অম্বল হবে, আমরা তো খেতে পারবো না, ওই জন্য নারকেলের দুধটা বার করে নিয়েছি বন্ধুরা। আর দেখো মশলার মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ মতন লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে ভালো করে একটুখানি এক চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো মশলাটা কষাতে কষাতে আমার তেলটা ছেড়ে এসছে মশলার গা দিয়ে, চারি সাইড দিয়ে। আর আর একটা বলি, মশলার মধ্যে কিন্তু আর এই মাছটার মধ্যে কিন্তু কোনো রকম জল পড়বে না বন্ধুরা, এই নারকেলের দুধটা দিয়েই পুরো হবে। আর এক চামচ মতন গোলাপ জল দেওয়া হবে। চলো তাহলে প্রায় কষিয়ে এসছে, কষিয়ে এসছে, দেখতেই পাচ্ছ চারি সাইড দিয়ে তেল ছাড়ছে, তেল ছাড়ছে। আর বন্ধুরা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। চলো এবার মশলাটা কষানো হয়ে গেছে, এইবার নারকেলের দুধটা ঢেলে দেবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি এক বাটি দুধ হয়েছে বন্ধুরা, দুধটা পুরো ঢেলে দেবো। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে, এত ভালো লাগে এরমভাবে মাছ রান্না করে খেতে। আর একটা বলি, এই মাছ এই রান্নাটা কিন্তু একটু ঝাল কম হবে, কারণ পাবদা মাছ এমনি ঝাল কম দিয়ে বেশ একটু মিষ্টি মিষ্টি রান্না করলে ভালো লাগে। একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নারকেল দেওয়া আছে। তারপরে একটু ফুটে দেখো ফুটে এসছে। এইবার আমি আস্তে আস্তে সমস্ত মাছগুলোকে দিয়ে দেবো বন্ধুরা, ভাজা মাছগুলোকে এক এক করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু জলের মধ্যে ব্যবহার করিনি, পুরোটাই নারকেলের দুধে হচ্ছে। আর যখন নারকেলের দুধটা মানে দেওয়া হয়ে যাবে, তারপরে মাছটা দিয়ে তারপরে যখন আমি একটুখানি গোলাপ জল দেবো, তখন কিন্তু গ্যাসটাকে সিম করে দিতে হবে বন্ধুরা একদম। আর মাছটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে পুরো মাছটার মধ্যে মশলাটা যায় বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও আর পাশে থেকো। আর এই দেখো এইবার আমি এক চামচ আর একটুখানি গোলাপ জল দিয়ে দেবো বন্ধুরা। ব্যাস হয়ে গেল আমার গোলাপ জল দেওয়া। এইবার একটুখানি বাদেই একটু ফুটে উঠলেই নামিয়ে ফেলো বন্ধুরা। দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে। চলো মাছটা দেওয়ার পরে একটু ফুটে উঠলেই এবার নামিয়ে ফেলবো বন্ধুরা, হয়ে গেছে। চলো এবার ঢেলে ফেলি আস্তে আস্তে যাতে মাছটা না ভেঙে যায়। ব্যাস হয়ে গেছে, রেডি। কারা কারা খাবে অতি অবশ্যই কমেন্ট করবে। আর দেখো কত সুন্দর হয়েছে মাছগুলো, একটুও ভাঙেনি, গোটা গোটা রয়েছে। তাহলে আজকের মতন ভিডিওটা এইটুকানি, টাটা।